হ্যালো বন্ধুরা, welcome back to me. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। আর সন্ধ্যা হতে না হতেই আমরা কিন্তু চলে এসেছি কীর্তনের আসরে, কারণ আজকে আমাদের মাসিমা মানে সাথীদির মা ভগবত পাঠ করবে, সেটাই শোনার জন্য আমরা চলে এসেছি। তো চলো আমরাও শুনবো, তোমাদেরকেও শোনাবো।
এ হরি বলো হরি বলো কেউ খেলো।
না, ওরকম বলে না কিন্তু শোনা।
জয় নিতাই, জয় গৌর। যা বাবা আলোচনা করেছে এরপরে আমার আর আলোচনা করা যায় না, উচিত না। কিন্তু এখন কি করবো, উন্নয়ন কমিটি বলছিল নাম নিয়েছে, আমি বলছিলাম বাবার একদিন পরে দিন, একদিন আগে দিন। বাবার এত গুণ, এত কিছু, আমি তো আর তাই না। আমি সবে শুরু করছি, আমি কিছুই জানতাম না, আমি এক সংসারের গৃহিণী।
আমার দেখি ভিডিও আমার
বাবা আমি সত্যি সত্যি অনেক আলোচনা করব, আমি সবে বলবো কি হামাগুড়ি দিচ্ছি, আমি এখনো ভাগবত সম্পর্কে কিছুই জানি না। জয় নিতাই। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ নবদ্বীপ পরমানন্দ সেবায়াং মাং নিয়োজয়। আনন্দ লীলাময় বিগ্রহায় হে মা গতিচ্ছবি সুন্দরায় তস্মৈ মহা প্রেমরস প্রদ্যায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
আমার গলা বসো না।
নিত্যানন্দ অহং বন্দে কর্ণে লুম্ভিত কুণ্ডলং পবিত্রীকৃত ভূতলং নমঃ শ্রী কাল সত্যায় জগন্নাথ সুতায়শ্চ সভৃতায় সুপুত্রায় সকলে ত্রায়তে নমঃ নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায়শ্চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধাং রাসেশ্বরী বঙ্গাং স্বর্ণকুণ্ডলভূষিতাং বৃষভানুসুতাং দেবীং তাং নমামি হরিপ্রিয়াং।
আমি
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ব্রাহ্মণেভ্যো নমো নমঃ, মাতৃভ্যো নমো নমঃ, সর্বজনেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
বসো বসো।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো ভাগবতে বাসুদেবায়, ওম নমো ভাগবতে বাসুদেবায়, ওম নমো ভাগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরস্নৈব নরোত্তমং দেবী সরস্বতী স্নৈব তত জয় মুদীরয়ে।
নমো নমো করো নিধি, নমো করো।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ। ষোলো বছর মাতৃগর্ভে ছিলেন শুকদেব গোস্বামী, আমরা আতঙ্কিত হয়ে যাই। এটা তো আপনাদের সকলেরই জানা আছে, আবার একটু বলি। পাঁচ হাজার বছর এই হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহারাজ, মা ছিল
যাবো এখানে শান্ত হয়ে বসো।
এখনই চড়াও।
তখন উনি ছিলেন হিরণ্যকশিপুর বিশাল রাজা, কিন্তু রাজা কি ওনারা ছিল দুষ্টু প্রকৃতির, ওনারা সেই মানুষের মতো ব্যবহার বা মানুষের মতো কিছুই করতো না। ওনাদেরকে আরো আরো কেন ওনাদের তো বলেছিল যে উনিও কিন্তু একজন ভক্ত, বলেছিল যে আমি যখন যাব পৃথিবীতে আমি মাত্র অল্প সময়ের মধ্যে যেন আবার তোমাকে পাই, তাই শত্রু হয়ে জন্ম নিতে হলো অসুর কুলে। তাই অসুরদের কি যত আমাদের সম্পত্তি থাকুক না কেন আরো আরো সম্পত্তি চাই, এটা তো অসুরদের ব্যবহার, এটাই চায়। আর ভক্তরা কি চায়? ভক্তরা কোনো সম্পত্তি চায় না, তারা চায় কার কাছে গেলে একটু ভক্তি ধন পাবো।
বোঝে না, চোখে চোখের ইশারা বোঝে না।
তখন কয়াধু, কয়াধু হচ্ছে প্রহ্লাদের মাতা।
তো ছেলে মেয়ে আসলে যা হয় আর কি, এত জ্বালাতন করছিল। তো আমি একটু চলে আসলাম। এখানে ছোটোখাটো একটা মেলাও বসেছিল, পাঁপড়, গজা, নিমকি, আইসক্রিম, তারপরে হচ্ছে বাদাম ভাজা, এগুলো একটু কিনলাম, নিয়ে গেলাম। তারপরে আসরে বসে বসে কুটকুট করে একটু খেলাম। আর তারপরে ছেলে মেয়েগুলো এত জ্বালাতন করে, এইখানে দেখো মিকি মাউস আছে, জাম্পিং আছে। তো জাম্পিংয়ে চড়তে গিয়ে একটা বাচ্চা না হাতে, এই যে এর হাতে খুব চোট লেগেছে, ভীষণ কান্না করছিল, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। আর আমার দুটোকে তো এই যে উঠিয়ে দেওয়া হয়েছে মিকি মাউসে, এখান থেকে তো আর নামতে চায় না, সে যে কী অবস্থা। তারপরে এখানে দাঁড়িয়ে থেকে থেকে পরে নামাতে হয়েছে। আর কীর্তন এখন প্রায় শেষের দিকে, তবে বেশ ভালো লাগছিল জানো তো।
কি ফল হবে সৈগ প্রাণ বন্ধু নাই ব্রজেতে গো ললিতে, হাড়ের কি আর শোভায় আছে, যার শোভা তার সঙ্গে গেছে রে। এখন কৃষ্ণ নামে মালা গেথে সখীদের গলেতে ললিতে মণিমুক্ত দিয়ে হার পরতাম আমার কৃষ্ণকে দেখানোর জন্য, সেই আমার কৃষ্ণ এখানে নেই, তাই আমি এই হার আর পরবো না, আমার হার নেই। বলছে সখীরে বোন, তুই যদি না পড়িস তাহলে কি কৃষ্ণ আসবে? আমরা দেখব, কৃষ্ণ উপলব্ধি করব। বলো গৌরাঙ্গ লব গৌরাঙ্গের নাম রে। এটা বলেছে নিতাই। অর্ধেক যদি কেউ নিতাইকে দেশ করে তাহলে আমি তার ভজিলেও না পায় সে আমি। তাই বলছে আমাকে দুই ভাইকে এক করে বলতে হবে, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় নিতাই, এখানেই রাখছি।
তো আসরেই শেষ হলো, আর আমরা এখন বাড়ির দিকে যাব। আর মাসিমা আমাদের সবাইকে পেয়ে ভীষণ খুশি হলো, আনন্দিত হলো, আমরাও হলাম। আর এখানকার লোকজনও আমাদের মানে খুব রিকোয়েস্ট করছিল খেয়ে আসার জন্যে, বাট আমাদের হাতে সময় ছিল না তার জন্যে। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।